শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো বারো এপ্রিল উনত্রিশ চৈত্র শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদে প্রাণ গেল পিতা পুত্রের। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সংঘটিত হয়েছে হিংসাত্মক ঘটনা। মুর্শিদাবাদে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে অশান্তির জেরে মৃত্যু তিনজনের। এর মধ্যে দুইজন বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এই ওয়াকফ আইন আমাদের রাজ্যে লাগু হবে না, ওয়াকফ নিয়ে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় উত্তপ্ত কৈলাসহর, খণ্ডযুদ্ধ, আহত বেশ কয়েকজন পুলিশ এবং আন্দোলনকারী। এইচএসএলসি অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষার উত্তরপত্র পুনরীক্ষণ অর্থাৎ রিচেকিংয়ের সুযোগ আগামী চৌদ্দ এপ্রিল থেকে অনলাইন পোর্টাল চালু। ইভিএমের সঙ্গে যোগ নেই ইন্টারনেট বা ওয়াইফাইয়ের, ঘোষণা নির্বাচন কমিশনের। আজ সারা দেশে আচমকা বন্ধ ইউপিআই পরিষেবা, বিপাকে জনগণ। রাজ্যের আম জনতা ওয়াকফ সংশোধনী আইন সাদরে মেনে নিয়েছেন। ওয়াকফ আইন নিয়ে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ভ্রমে থাকা উচিত নয়, রাজ্যের সকল মুসলমান অসন্তুষ্ট, বললেন বিধায়ক রফিকুল ইসলাম। নির্মাণ কাজের কারণে কাটিগড়ার গুরুত্বপূর্ণ সড়ক এক সপ্তাহ বন্ধ রাখার নির্দেশ। ওয়াকফ আইনের বিরুদ্ধে আজ গণতান্ত্রিকভাবে গর্জে উঠল কালাইন। কালাইনে হাজার হাজার মানুষের উত্তাল প্রতিবাদ। জুনাইয়ে আশু নেতাকে অকারণে বেধড়ক পেটালেন ওসি, পরিস্থিতি উত্তপ্ত। এবং শেষ খবরটি, ট্রেন চালানোর সময় খাওয়া বা শৌচাগারে যাওয়া নিষেধ, রেল বোর্ডের সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছেন লোকো পাইলটরা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এই ওয়াকফ আইন আমাদের রাজ্যে লাগু হবে না, ওয়াকফ নিয়ে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রীয় সরকার সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশ করার পর থেকে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে প্রতিবাদ বিক্ষোভ। কোথাও কোথাও এই বিক্ষোভ হিংসাত্মক রূপ নিচ্ছে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় এক বিবৃতি দিয়ে শান্তি বজায় রাখার আবেদন জানান তার রাজ্যে। আজ এক স্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, সব ধর্মের সকল মানুষের কাছে আমার একান্ত আবেদন, আপনারা দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন। ধর্মের নামে কোনো অধার্মিক আচরণ করবেন না। প্রত্যেক মানুষের প্রাণই মূল্যবান। রাজনীতির স্বার্থে দাঙ্গা লাগাবেন না। দাঙ্গা যারা করছেন তারা সমাজের ক্ষতি করছেন। তিনি স্পষ্টভাবে জানান, এই আইন রাজ্যে সরকার করেনি, এটি সম্পূর্ণভাবে কেন্দ্রের তৈরি আইন। তার কথায়, মনে রাখবেন যে আইনের বিরুদ্ধে অনেকে উত্তেজিত, সেই আইনটি কিন্তু আমরা করিনি, আইনটি কেন্দ্রীয় সরকার করেছে। তাই উত্তর যা চাওয়ার কেন্দ্রীয় সরকারের কাছে চাইতে হবে। আমরা এই আইনকে সমর্থন করি না এবং এটি আমাদের রাজ্যে লাগু হবে না। তাহলে দাঙ্গা কিসের? এদিকে আজ ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদে প্রাণ গেল পিতা পুত্রের। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সংঘটিত হয়েছে এই হিংসাত্মক ঘটনা। মুর্শিদাবাদে ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে অশান্তির জেরে মৃত্যু ঘটে তিনজনের। এর মধ্যে দুইজন বাবা ছেলেকে কুপিয়ে খুন। মুর্শিদাবাদের অশান্তিতে তিনজনের মৃত্যু। শামশেরগঞ্জে বাবা এবং ছেলেকে কুপিয়ে খুন। আজ শনিবার দুপুরে মিলল দুজনের রক্তাক্ত দেহ। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে গুলিবিদ্ধ এক কিশোরের মৃত্যু। এখনও পর্যন্ত মুর্শিদাবাদের গোলামালে তিনজনের মৃত্যু হয়েছে। পুলিশের গুলিতে জখম সুতির ইজাজ আহমেদ এর শনিবার মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয়েছে। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় আজ উত্তপ্ত কৈলাসহর, খণ্ডযুদ্ধ, আহত বেশ কয়েকজন পুলিশ এবং আন্দোলনকারী। আজ ওয়াকফ সংশোধনী আইনে কৈলাসহরে পুলিশে আন্দোলনকারীর খণ্ডযুদ্ধ। ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে আজ বিশাল মিছিল, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ ডিল প্রতিবাদকারীর। পুলিশের রাবার বুলেট, এতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। আজ শনিবার মিছিলটি টিলাবাজার থেকে শুরু হয়ে মহকুমা শাসকের পুরাতন কার্যালয়ে গিয়ে শেষ করার কথা ছিল, কিন্তু গন্তব্যে পৌঁছার আগে কুবজার এলাকায় মিছিলটিকে আটকে দেয় পুলিশ। তাতেই মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এমনকি পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে খণ্ডযুদ্ধ শুরু হয়। তাতে বেশ কয়েকজন পুলিশ কর্মী এবং আন্দোলনকারী আহত হয়েছেন। এর মধ্যে আহত হয়েছেন পুলিশ কর্মী দেবজিৎ দাস সহ অনেকে।
ওই ঘটনায় পুলিশ প্রায় সাতজনকে গ্রেফতার করে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন জেলা পুলিশ আধিকারিক ও ডিআইজি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গোটা এলাকায় মোতায়েন করা হয়েছে টিএসআর, সিআরপিএফ ও বিএসএফ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। সারা দেশে আচমকা বন্ধ ইউপিআই পরিষেবা, বিপাকে জনগণ। দেশের বিভিন্ন প্রান্তে ডিজিটাল লেনদেনে বড় ধরনের বিঘ্ন দেখা দেয় যখন ইউপিআই পরিষেবা আচমকা বন্ধ হয়ে যায়। পেটিএম, ফোনপে এবং গুগল পের মতো জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট অ্যাপ ব্যবহারকারীরা লেনদেন করতে গিয়ে সমস্যায় পড়েন। সকাল সাড়ে এগারোটা থেকে সারা দেশে ইউপিআই সার্ভিস বন্ধ রয়েছে। মানুষ পেমেন্ট করতে সমস্যায় পড়ছে। ডাউন ডিটেক্টরের তথ্য অনুযায়ী প্রায় আটষট্টি শতাংশ মানুষ পেমেন্ট করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন, একত্রিশ শতাংশ মানুষ তহবিল স্থানান্তরে অসুবিধার সম্মুখীন হয়েছেন এবং এক শতাংশ মানুষ কেনাকাটা করতে অসুবিধার সম্মুখীন হয়েছেন। এক মাসের মধ্যে এটি দ্বিতীয়বারের মতো যে দেশে ইউপিআই কাজ করা বন্ধ করে দেয়। ইভিএমের সঙ্গে যোগ নেই ইন্টারনেট বা ওয়াইফাইয়ের, ঘোষণা নির্বাচন কমিশনের। ইলেকট্রনিক ভোটিং সিস্টেম নিয়ে মার্কিন সুরক্ষা ডিরেক্টরের মন্তব্য ভাইরাল। ভারতে ভোটের জন্য যে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহার করা হয়, সেগুলির সঙ্গে ইন্টারনেট, ওয়াইফাই কিংবা ইনফ্রারেডের মাধ্যমে যোগাযোগ করা সম্ভব নয় বলে জানালো কেন্দ্রীয় নির্বাচন কমিশন। আমেরিকার জাতীয় সুরক্ষার ডিরেক্টর তুলসী গাবার্ড তার দেশের নির্বাচনী প্রক্রিয়ায় ব্যালটে ভোট করানোর ব্যাপারে যে মন্তব্য করেছেন, নাম না করে তার প্রতিক্রিয়ায় নির্বাচন আয়োগ জানিয়েছে, ভারতে ভোটে ব্যবহৃত ইভিএম কাজ করে সাধারণ কিন্তু অভ্রান্ত ক্যালকুলেটরের মতো। বাইরের কারোর পক্ষে এর তথ্য ভাণ্ডার পর্যন্ত পৌঁছানো অসম্ভব। সংবাদ মাধ্যমের কাছে ইলেকশন কমিশনের সূত্র জানিয়েছেন, বিশ্বের কিছু দেশ যে ইলেকট্রনিক ভোটিং সিস্টেম ব্যবহার করে তাতে বিভিন্ন ব্যবস্থাপনার মিশ্রণ থাকে, তাতে কাজে লাগে যন্ত্র এবং প্রক্রিয়া। কিছু ক্ষেত্রে ইন্টারনেটের প্রাইভেট নেটওয়ার্কও সেখানকার নির্বাচনী প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। তবে ভারতের ইভিএমের সঙ্গে ইন্টারনেট বা ওয়াইফাইয়ের কোনো যোগই থাকে না। ওয়াকফ আইন নিয়ে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের মোট জনগণের চল্লিশ শতাংশ ইসলাম ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও ওয়াকফ সংশোধনী আইন প্রণয়ন করার পরে রাজ্যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত।
তিনি বলেন, ওয়াকফ সংশোধনী আইন প্রণয়ন করার পর রাজ্যে দুই থেকে তিনটি স্থানে বিক্ষিপ্তভাবে কিছু লোক প্রতিবাদ সাব্যস্ত করেছে। কোথাও একশো থেকে একশো পঞ্চাশ জনের বেশি লোক জমায়েত হয়ে প্রতিবাদ করেনি। এর ফলে প্রমাণিত হয়েছে যে রাজ্যের আম জনতা ওয়াকফ সংশোধনী আইন সাদরে মেনে নিয়েছেন। জাত পাত সম্প্রদায় ধর্ম নির্বিশেষে অসমের জনগণ ঐক্যবদ্ধ। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই মন্তব্যের পাল্টা দিলেন এআইইউডিএফের বিধায়ক রফিকুল ইসলাম। তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভ্রমে থাকা উচিত নয়। সকল মুসলমান অসন্তুষ্ট ওয়াকফ সংশোধনী আইন নিয়ে। অসমের সকল মুসলমান অসন্তুষ্ট। সকল মুসলমান চান এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল করা। আসুর এক কর্মীকে বেধড়ক পেটালেন এক পুলিশ আধিকারিক। ঘটনাটি ঘটেছে রাজ্যের ধেমাজির জুনাইয়ে। পুলিশ আধিকারিকের এহেন ঘটনায় দোকানপাট বন্ধ রেখে তীব্র প্রতিবাদ জানান আসু কর্মীসহ স্থানীয়রা। জানা যায়, জুনাই পুলিশ ফাঁড়ির ওসি সূর্যকান্ত মোরাং নিরীহ আসু কর্মীকে প্রাণে মারার চেষ্টায় নির্মম এবং বর্বর অত্যাচার চালিয়ে গুরুতর আহত করেছেন। শুক্রবার রাতে মদ্যপ অবস্থায় ওসি জুনাই আঞ্চলিক ছাত্র সংস্থার উপদেষ্টা চন্দ্রকান্ত বড়ুয়ার উপর নির্মম অত্যাচার চালান। এর বিরুদ্ধে শনিবার সকালে আসুর কর্মকর্তাদের সঙ্গে শতাধিক জনগণ জুনাই সদর থানা ঘেরাও করে প্রতিবাদ জানান। অসীম সূর্যকান্তকে কঠোর শাস্তিসহ বরখাস্তের দাবি জানান। ট্রেন চালানোর সময় খাওয়া বা শৌচাগারে যাওয়া নিষেধ। রেল বোর্ডের সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছেন লোকো পাইলটরা। রেল চালানোর সময় খাবার খাওয়া বা শৌচাগারে যাওয়ার অধিকার নেই। রেল বোর্ডের এমন অমানবিক সিদ্ধান্তে ক্ষুব্ধ দেশ জুড়ে রেলের লোকো পাইলটরা। দীর্ঘদিন ধরে কাজের ফাঁকে বিরতির দাবি জানিয়ে আসছিলেন ট্রেন চালকেরা, কিন্তু সেই দাবি একেবারে খারিজ করে দিল রেল বোর্ড। তাদের যুক্তি, ট্রেন চলাকালীন বিরতি দিলে রেল পরিষেবার গতি এবং কার্যকারিতা ব্যাহত হবে। এবার শেষ খবরটি। নির্মাণ কাজের কারণে কাটিগড়ার গুরুত্বপূর্ণ সড়ক এক সপ্তাহ বন্ধ রাখার নির্দেশ। একটি গুরুত্বপূর্ণ ট্রাফিক আপডেটে যা প্রতিদিনের যাত্রী এবং পরিবহনকারীদের উভয়কে প্রভাবিত করে। টিআরকে রোডের শান্তিপুর পয়েন্ট থেকে দুধপুর রোড হয়ে এসকে রোড পর্যন্ত বিস্তৃত রাস্তাটি দশ এপ্রিল থেকে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত সাত দিনের জন্য অটোরিকশা সহ সকল ধরনের যানবাহন চলাচলের জন্য সম্পূর্ণ বন্ধ থাকবে। এই গুরুত্বপূর্ণ করিডোরে গুরুত্বপূর্ণ নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের কাজ চলার কারণে এই অস্থায়ী বন্ধের প্রয়োজন হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।